দেখলাম একটা মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে করে একটা রেফারিং নিয়ে একটা টিফো করেছিল, এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখুন, এটা খুবই হাস্যকর। যারা নিচের থেকে ন নম্বরে উঠতে পারছে না, যারা প্রতিটি ম্যাচ হেরে যাচ্ছে, সবই যদি রেফারির দোষ হয়, তাহলে ওরা বলুক যে রেফারিকেও আমরা খেলাতে চাই আমাদের সাথে, তাহলেই আমরা এগোবো। এটা তো তারই মানে না। আমরা ভালো খেলে জিতছি, তাই সব কিছু রেফারি। অন্য ম্যাচে যখন দেখুন রেফারির ভুলভ্রান্তি কোনো সময় হতেই পারে, তাহলে তো ওরাও আজকে সুপার কাপে রেফারির দয়ায় জিতেছিল, কাপটা ফেরত দিয়ে দিক। সো এমনি ভুলভ্রান্তি সবাই, কেউ কোনো সময় লাভবান হয়েছে, কেউ কোনো সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরাও অনেক সময় রেফারির আগেনস্টে চেঁচিয়েছি, কিন্তু end of the day human error, সেটাকে মাঝে মাঝে মেনে নিতে আমরাও চেঁচাই। সব সময় সব ডিসিশান যে আমাদেরও পরে হয় না, কিন্তু এটা অত্যন্ত ব্যাড টেস্টের। কালকে যদি আইএসএল চ্যাম্পিয়ন হয় ইস্টবেঙ্গল কোনো দিন, নেক্সট বছর, আগামী বছর, পরের বছর, তখন তারা কি বলবে? হঠাৎ আইএসএল ম্যানেজমেন্ট তো আর চেঞ্জ হয়ে যাবে না। আঙুর ফল টক, এটা অলওয়েজই তারা বলে, সেটা আবার বলছে।
শুনেছি লাস্ট প্রশ্ন করবো যে মোহনবাগান গত দুটো ম্যাচে ড্রয়ের পর অনেক কথা উঠছে দলের পারফরমেন্স নিয়ে।
একটা লিগে, league is a very long process, সেখানে টিম ড্র করতেই পারে, টায়ার্ডনেস আছে, টিমের কম্বিনেশন আছে, ইয়েলো কার্ড দেখ দেখতে হয়, সো সব কিছু মিলিয়ে একটা টায়ার্ডনেস ছিল হয়তো টিমের মধ্যে, এর মধ্যে। সো একটা লিগের তো এটাই speciality, you cannot win আ সব ম্যাচের প্রতিটি ম্যাচ জিততে পারো না। সো একটা একটা ম্যাচ কোনো সময় হোঁচট খায়, ল অফ অ্যাভারেজ বলে একটা কথাই আছে। সো I don't think সেটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
কোচকে নিয়েও বেশ সমালোচনা শুরু হয়েছে।
আমাদের বড় ক্লাবের এটাই হচ্ছে বিশিষ্ট যে আমরা প্রতিটি ম্যাচ জিততে চাই, না জিতলেই there is a criticism. এবং দেখুন, এটা তো ঠিকই, যখন জিতি তখন আমরা তাদের নিয়ে নাচি, যখন হারে তখন বা ড্র হয় একটা ক্রিটিসিজম হয়। So this is a part of the game, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়।